আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি রুটি কিভাবে ফ্রিজে সংরক্ষণ করি। তো আমি একটি কড়াইয়ে আমি আধা কেজির মতো পানি নিয়ে নিছি আর কি। পানি নিছি, আপনাদের মানে যার যেই কটা লাগে আর কি ওইটুক পানি দিবে। আমার যেইটুক লাগে আমি ওইটুক পানি দিছি। তো আমি আধা কেজি পানি দিছি। ওই পানির মধ্যে আমি লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নিছি। ফুটিয়ে নিয়ে তারপর আটা দিয়ে তারপরে ডোটা করে নিছি। করে এবার আমি ভালো করে মতে নিচ্ছি। ভালো করে মতে এবার আমি গোল গোল শেপ করে নিচ্ছি আর কি। এবার আমি রুটিটা বেলতেছি। এই যে রুটিটা বেলে তারপর আমি রুটিটা তাওয়ায় এক সেকা দিয়ে দিয়ে এটা ফ্যানের বাতাসে ঠান্ডা করব। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। তো এই যে রুটিটা আমি বেলে নিচ্ছি, এভাবে করে করে আমি সবগুলি রুটি বেলে নিচ্ছি। তো বেলে নেওয়ার পরে এটাকে আমি এক সেকা দিতেছি। এই যে একবার উল্টিয়ে পাল্টিয়ে নিব। এরকম করে করে আমি সবগুলি রুটিকে এভাবে করব। এই যে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব। এইবার নিয়ে নিচ্ছি। এভাবে করে করে সবগুলি রুটি ইয়ে করছি, এক সেকা দিয়ে দিয়ে নিছি। তারপরে এই রুটিগুলি আমি ফ্যানের বাতাসে একটা ওড়নার উপরে ফ্যানের বাতাসে এগুলি ঠান্ডা করব। এই যে আমি ফ্যানের বাতাসে সবগুলি রুটিকে আমি একদম মেলে দিছি ভালোভাবে। মেলে দেওয়ার পরে এই যে যখন রুটিটা ঠান্ডা হয়ে গেছে, এখন একটা ডিশের মধ্যে রুটিগুলি নিয়ে নিচ্ছি। এই যে সবগুলি রুটি আমি নিয়ে নিচ্ছি ডিশের মধ্যে। এই যে এবার আমি একটা টিস্যু পেপার দিয়ে উপর দিয়ে একটা ডাকনা দিয়ে দিব। এই যে টিস্যু পেপার দিয়ে দিচ্ছি উপরে। এটা চাইলে বক্সেও রাখা যায়, আমি ওরকম বড় বক্স মানে চারকোনা বক্স নাই তো সেজন্য আমি ডিশে রাখছি। তো ডিশে রাখার পরে এবার আমি ফ্রিজে রাখছি। ডিশে রেখে মধ্যে রেখে তারপর আমি এটাকে ফ্রিজে ঢুকিয়ে ফেলছি। ফেলে পরের দিন সকালে আমি এটাকে ভাজছি। এই যে রুটিটা ফুলতেছে কিন্তু সুন্দর। পরের দিন সকালে এই যে রুটিটা ভাজা আর কি, এই যে ভাজতে সেকতেছি। তো এভাবে করে এক সপ্তাহ রাখা যায় এই রুটিগুলি, একটার গায়ে একটা লাগবে না, কিচ্ছু হবে না, কোনো সমস্যা নাই। মানে যারা চাকরিজীবী ব্যস্ত বা কোনো কাজকর্ম থাকে সকালবেলা বা অসুস্থ থাকে, আগের দিন রুটি বানিয়ে রেখে এভাবে ফ্রিজে রেখে পরের দিন সকালবেলা এই যে সুন্দর সেকতে কোনো ঝামেলা হয় না। মানে এটা আমি নিজে ট্রাই করছি তো এই জন্যে মানে আমি ভিডিওটা শেয়ার করলাম। তা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা জানাবেন। এভাবে করে আমি ফ্রোজেন করে রাখি আর কি রুটি ফ্রিজের মধ্যে। এই যে আমি রুটিগুলি সেকছি যে এই যে এই অবস্থা। এই যে খেতে কিন্তু স্বাদের কোনো সমস্যা হয় না, কিচ্ছু হয় না।